Life with my madhusudana চ্যানেলে নতুন পর্বে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এই পর্বে বিষয় হল দু হাজার পঁচিশ সালে চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের আষাঢ় মাসের বিয়ের তারিখ ও বিয়ের লগ্নের পূর্ণাঙ্গ সময়সূচি। এর পাশাপাশি আমরা জানব বিবাহ পূর্বক পাত্রপাত্রীকে আশীর্বাদ করে নেওয়ার শুভ তারিখ, শুভ সময়, সবটাই জানবো এই ভিডিও থেকে। ভিডিওতে যাবো, যাওয়ার আগে life with my madhusudana চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটা বাজিয়ে দিন। দু হাজার পঁচিশ সালে চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে আষাঢ় মাসের বিয়ের জন্য পাঁচটি শুভ তারিখ রয়েছে। তারিখগুলি হলো উনিশে আষাঢ় চোদ্দশো বত্রিশ, কুড়ি আষাঢ় চোদ্দশো বত্রিশ, একুশে আষাঢ় চোদ্দশো বত্রিশ, বাইশে আষাঢ় চোদ্দশো বত্রিশ, সাতাশে আষাঢ় চোদ্দশো বত্রিশ। ইংরেজি ক্যালেন্ডারের ডেট অনুযায়ী চৌঠা জুলাই দু হাজার পঁচিশ, পাঁচই জুলাই দু হাজার পঁচিশ, ছয়ই জুলাই দু হাজার পঁচিশ, সাতই জুলাই দু হাজার পঁচিশ ও বারোই জুলাই দু হাজার পঁচিশ। চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে দু হাজার পঁচিশ সালে আষাঢ় মাসে বিয়ের লগ্নের পূর্ণাঙ্গ সময়সূচি বাংলা পঞ্জিকা অনুযায়ী উনিশে আষাঢ় চোদ্দশো বত্রিশ, চৌঠা জুলাই দু হাজার পঁচিশ শুক্রবার, তিথি নবমী, বিয়ের লগ্ন সন্ধ্যা সাতটা বারো মিনিটের পর থেকে রাত্রি নটা তিন মিনিটের মধ্যে, পুনরায় রাত্রি দশটা বাইশ মিনিটের পর থেকে রাত্রি বারোটা চার মিনিটের মধ্যে মকর, কুম্ভ, মীন লগ্নে, পুনরায় রাত্রি একটা চুয়াল্লিশ মিনিটের পর থেকে রাত্রি পাঁচটার মধ্যে বৃষ ও মিথুন লগ্নে সুতহি বুক যোগে বিবাহ। কুড়ি আষাঢ় চোদ্দশো বত্রিশ, পাঁচই জুলাই দু হাজার পঁচিশ শনিবার, তিথি দশমী, বিয়ের লগ্ন সন্ধ্যা সাতটা তেতাল্লিশ মিনিটের পর থেকে রাত্রি আটটা পঁচিশ মিনিটের মধ্যে মকর লগ্নে সুতহি বুক যোগে বিবাহ। ছয় জুলাই দু হাজার পঁচিশ, একুশে আষাঢ় চোদ্দশো বত্রিশ, ছয় জুলাই দু হাজার পঁচিশ রবিবার, তিথি একাদশী, বিয়ের লগ্ন রাত্রি এগারোটা দুই মিনিটের পর থেকে রাত্রি এগারোটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে মীন লগ্নে, পুনরায় রাত্রি দুটো একুশ মিনিটের পর থেকে শেষ রাত্রি ঘন্টা পাঁচটা এক মিনিটের মধ্যে বৃষ ও মিথুন লগ্নে সুতহি বুকযোগে বিবাহ।
বাইশে আষাঢ় চোদ্দশো বত্রিশ বাংলার সাতই জুলাই দু হাজার পঁচিশ সোমবার, তিথি দ্বাদশী, বিবাহের লগ্ন সন্ধ্যা সাতটার পর থেকে রাত্রি দশটা তেইশ মিনিটের মধ্যে মকর ও কুম্ভ লগ্নে সুতহি বুকযোগে বিবাহ।
দু হাজার পঁচিশ সালে চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে আষাঢ় মাসে অন্তিম বিবাহের লগ্ন সাতাশে আষাঢ় চোদ্দশো বত্রিশ বাংলার বারোই জুলাই দু হাজার পঁচিশ শনিবার, তিথি দ্বিতীয়া, বিয়ের লগ্ন সন্ধ্যা সাতটা তেতাল্লিশ মিনিটের পর থেকে রাত্রি এগারোটা বত্রিশ মিনিটের মধ্যে মকর, কুম্ভ ও মীন লগ্নে, পুনরায় রাত্রি ঘন্টা একটা তেরো মিনিটের পর থেকে রাত্রি তিনটে তেতাল্লিশ মিনিটের মধ্যে বৃষ ও মিথুন লগ্নে সুতহি বুকযোগে ইয়েজুর বিবাহ। চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে দু হাজার
পঁচিশ সালে আষাঢ় মাসের বিবাহ পূর্বক পাত্রপাত্রীকে আশীর্বাদ করে নেওয়ার শুভ তারিখ ও শুভ সময়। বিয়ের দিনগুলিতে পাত্রপাত্রীকে আশীর্বাদ করে নেওয়া যেতে পারে। শুভ সময়গুলি হলো চৌঠা জুলাই দু হাজার পঁচিশ বাংলা উনিশে আষাঢ় চোদ্দশো বত্রিশ শুক্রবার। শুভ সময় হবে সকাল নটা উনত্রিশ মিনিটের পর থেকে দুপুর বারোটা নয় মিনিটের মধ্যে। পাঁচই জুলাই দু হাজার পঁচিশ বাংলার কুড়ি আষাঢ় চোদ্দশো বত্রিশ শনিবার আশীর্বাদ করার শুভ সময় থাকবে সকাল নটা তিরিশ মিনিটের পর থেকে দুপুর একটা উনত্রিশ মিনিটের মধ্যে। ছয়ই জুলাই দু হাজার পঁচিশ একুশে আষাঢ় চোদ্দশো বত্রিশ রবিবার আশীর্বাদ করার শুভ সময় হবে দুপুর বারোটা নয় মিনিটের পর থেকে দুপুর দুটো উনপঞ্চাশ মিনিটের মধ্যে। সাতই জুলাই দু হাজার পঁচিশ বাংলার বাইশে আষাঢ় চোদ্দশো বত্রিশ সোমবার আশীর্বাদ করার শুভ সময় হবে দশটা তেইশ মিনিটের পর থেকে দুপুর দুটো পঞ্চান্ন মিনিটের মধ্যে। বারোই জুলাই দু হাজার পঁচিশ বাংলার সাতাশে আষাঢ় চোদ্দশো বত্রিশ শনিবার আশীর্বাদ করার শুভ সময় হবে সকাল নটা তিরিশ মিনিটের পর থেকে দুপুর একটা উনত্রিশ মিনিটের মধ্যে। এছাড়াও বিবাহ পূর্বক পাত্রপাত্রীকে আশীর্বাদ করে নেওয়ার জন্য কয়েকটি শুভ তারিখ রয়েছে। দোসরা জুলাই দু হাজার পঁচিশ বাংলার সতেরোই আষাঢ় চোদ্দশো বত্রিশ বুধবার আশীর্বাদ করে নেওয়ার শুভ সময় হবে সকাল এগারোটা ষোলো মিনিটের পর থেকে দুপুর একটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে। দশই জুলাই দু হাজার পঁচিশ বাংলা পঁচিশে আষাঢ় চোদ্দশো বত্রিশ বৃহস্পতিবার আশীর্বাদ করে নেওয়ার শুভ সময় হবে সকাল নটা তেইশ মিনিটের পর থেকে সকাল এগারোটা ষোলো মিনিটের মধ্যে। ষোলোই জুলাই দু হাজার পঁচিশ বাংলার একত্রিশে আষাঢ় চোদ্দশো বত্রিশ বুধবার আশীর্বাদ করে নেওয়ার শুভ সময় হবে সকাল এগারোটা ষোলো মিনিটের পর থেকে দুপুর একটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে। Life with my madhusudana চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।